সকালবেলায় ঘুম থেকে উঠে গাছের কাছে চলে এসেছি। দেখো সেদিনকে না গাছটা লাগিয়েছিলাম, মানে যে শিকড়গুলো দেখছো এগুলো না, মানে আমি যখন কুলেখাড়া শাকগুলো মানে এনেছিলাম বাজার থেকে, এনে খাচ্ছিলাম, তো প্যাকেটে তো বাছাই করে রাখা ছিল ছোটো ছোটো করে কেটে, তো ওই নিচ থেকে না শেকড় গজাচ্ছিল, হালকা হালকা করে শেকড় গজিয়েছিল। তাই আমি ভাবলাম যখন শেকড়ই গজিয়ে গেছে তাহলে এক কাজ করি, জলের মধ্যে রেখে দেখি হয় কি না। তো এই বয়ামটা ফাঁকা ছিল, বয়ামটার মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি। দেখো কি সুন্দর সুন্দর পাতা ছেড়েছে, গাছটা বোধহয় হবে গাছগুলো। তো যাই হোক, তারপর হচ্ছে গিয়ে সকালবেলা খাবার নিয়ে হাজির হয়ে গেছি, দুটো পরোটা আর দুটো ডিমের পোচ, আর তার সঙ্গে কেটে নিয়েছি শসা। তো শরীরটা তো ভালো না, তোমরা সবাই জানো, তো সেই জন্য একটুখানি বেশি বেশি খাওয়ার চেষ্টা করছি, কিন্তু পারিনি জানো তো। ওই একটা ডিমের পোচই খেতে পেরেছিলাম, আর একটা ডিমের পোচ কিন্তু রেখে দিতেই হয়েছে বাধ্য হয়ে। মানে ওই যে বলে না, খাওয়ার অভ্যাস করতে চাইলেও খেতে পারি না, ছোটোবেলা থেকে অল্প অল্প খাওয়ার অভ্যাস, তো ওই জন্য অল্পই, মানে অল্প বেশি খেলেই মানে খেতে পারি না আর কি। তো যাই হোক, তো আমি একাই খাচ্ছি, কারণ আজ হচ্ছে সানডে। তো সানডের দিন তো সোমো বাড়িতে থাকে না, ও দিদা বাড়িতে চলে যায় সকালবেলার বাবার সাথে। আর সোমোর পাপার আজকে সকালে রান্না করতে বারণ করেছিল, কারণ আমার মা নাকি আজকে ও টিফিন বানাবে, ও আর কি অনেকটা সকালবেলা আজকে কাজে যাবে, সকাল সকাল কাজে যেতে হবে সেই জন্য। তো যাই হোক, আমি একা একাই খেয়ে নিয়েছিলাম। তারপরে ঘরের কাজ বাজ সেরে মোটামুটি যতটা পেরেছি কাজ বাজ সেরে পুজো টুজো দিয়ে, তো কাকি ফোন করেছিল যে চল যাবি, চল একটু ঘুরে আসি, আজ যেহেতু সানডে চল একটু ঘুরেই আসি তাহলে। আমি বলছি কোথায় যাবে এখন? তো বলছে চল একটা রিসোর্টে চলে যাই, গিয়ে একটুখানি সময় কাটিয়ে আসি। তো আমি বলছি ঠিক, প্রথম না না করছিলাম যে যাবো কি যাবো না, বাচ্চা ঠান্ডা লেগে যেতে পারে, জ্বর মানে সুইমিং পুলে টুলে যাবে তো, তো সেই জন্য ভাবছিলাম যে জ্বর টর হতে পারে বা কিছু। তো যাই হোক, তো বাবা ভাবলাম যে ঠিক আছে একদিন নয় ঘুরেই আসি রিসোর্টে। আর সোমো সুইমিং পুলটা ভীষণ পছন্দ করে, ও অনেকবার বলেছিল যাবে, তো ওর যাওয়া হয়, আমাদের কোনো কারণে যাওয়া হয়নি। তো সেই জন্য বেরিয়ে পড়েছিলাম রেডি টেডি হয়ে, আমার দুই ভাই, কাকি, আমি আর সোমো। তো দেখো অটোতে করে চলে যাচ্ছি। সেই এটা ছিল হচ্ছে গিয়ে তোমার হ্যাঁ অটোতে করে বেরিয়ে পড়েছিলাম। তো রাস্তায় যেতে যেতে একটু ভিডিও করে নিলাম যে আমরা বেরিয়েছি। তো যাই হোক, আজকে যাচ্ছি, জানি না আমি আগে কখনো আসিনি রিসোর্টটাতে। তো কাকি নাকি এসেছিলো, তো কাকির খুব ভালো লেগেছিলো। আর সত্যি রিসোর্টটা খুব ভালো ছিল জানো তো। আমরা খুবই আনন্দ করেছি, ভীষণ ভীষণ, আর বিশেষ করে বাচ্চাগুলো ভীষণ আনন্দ করেছে। তো অটোতে করে যেতে বেশিক্ষণ লাগে না আমাদের ওখান থেকে, খুবই অল্প সময়, কিন্তু উঁচু চড়াই, মানে উঁচু নিচু রাস্তা তো, চড়াই রাস্তা, তো সেই জন্য কিন্তু আসার সময় আমাদের একটু অসুবিধা হয়েছিলো। আসার সময় কিন্তু আমরা গাড়ি পাইনি জানো তো, মানে এই যে চলে কথা বলতে বলতে দেখো চলে আসলাম রিসোর্টটাতে, হোটেল এটি ভিলা। তো মানে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর রিসোর্টটা, তো ভীষণ ভালো লেগেছে। তো চলে এসেই দেখো প্রথমে যাচ্ছি, আর এখানে একটা ছোট্ট গণেশ ঠাকুরের মূর্তি রাখা আছে। এখানে না যে কোনো মানে রেস্টুরেন্ট বলো বা রিসর্ট বলো, যাই বলো, তো সব জায়গাতেই কিন্তু এরকম ছোট্ট করে একটা গণেশের মূর্তি থাকে, বেশ ভালো লাগে কিন্তু। এখানে তো গণেশ ঠাকুরের পুজো হয়ই, সব ঘরে ঘরেই হয়। তো তারপর দেখো চলে এসেছি, আর এই যে পুরো জায়গাটা তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি কীরকম। দেখেছো কত সুন্দর সুন্দর, মানে কত সুন্দর না জায়গাটা, যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলো হচ্ছে গিয়ে হোটেল, এগুলো হচ্ছে গিয়ে যারা আর কি এখানে রুম ভাড়া নেয়, যারা এসে থাকে তাদের জন্য। এখানে দূর দূর থেকে টুরিস্টরাও এসে থাকে। আর এই বুদ্ধ মূর্তিটা দেখো কত সুন্দর, ঢোকার মুখেই আর কি বুদ্ধ মূর্তিটা। তারপর ঢুকে যাচ্ছি। আর আমরা না অনেকক্ষণ এখানে এসেই প্রথমে কিন্তু সুইমিং পুলে নামিনি, এখানে এসে আগে অনেকগুলো ফটো ফটো টটো তুললাম, ভিডিও করলাম। তারপরে বাচ্চারা একটু দোলনা চড়লো, খেলাধুলো করছিল, মানে অনেকটা। সমুখ গিয়ে দেখো একদম সুইমিং, আমরা এদিকে চলে যাচ্ছি ওর খেয়াল নেই। আমার ছেলে গিয়ে ওই সুইমিং পুলের সামনে চেয়ারে বসে পড়েছে। ও বলছে মা আমার এখানে বেশি ভালো লাগছে, আমরা কখন সুইমিং পুলে নামবো? আমি বলছি নামবো বাবা, কিন্তু বেশিক্ষণ কিন্তু তোমাকে রাখা যাবে না, তোমার কিন্তু ঠান্ডা লেগে যাবে। কে কার কথা শোনে? ও বলছে আমাকে কখন ওখানে, মানে এদিক ওদিক। আজকে কিন্তু সাইডে একটা পার্কও ছিল ছোট্ট মতো, ও পার্কের আর কি কোথাও যেতে চাচ্ছিল না জানো, ওই সুইমিং পুল দেখে, মানে ওখানেই যাবে আর কি। তো যাই হোক অনেক বুঝিয়ে বাঝিয়ে আমরা বললাম যে একটু ফটো টটো তুলে নিই, কেন ভিজে গেলে তারপরে মানে একবার স্নান করে নিলে তারপর কিন্তু খিদেও পাবে, তো সেই জন্য আর তখন টাইমটাও থাকবে না অতটা। তো এখন কিন্তু আমরা দুপুরবেলায় গেছিলাম, এখন বাজে ওই 12টার মতো বাজে। তো এই দেখো সবাই দোলনা চড়ছে, কাকি বসে আছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম চারো সাইডটা, এত সুন্দর লাগছিল। আর দুপুর ছিল ঠিকই, কিন্তু অতটাও কিন্তু গরম লাগছিল না, হালকা ছাওয়া ছাওয়াও ছিল। আর এদিকে দেখো কাকি, ভাই, তারপর আমার ছেলে, তারপর আমার বড় ভাই সবাই মিলে কিন্তু দোলনা চড়ছিল। আর আমার জানো তো যেখানেই যাই এই ভিডিও করার জন্য কিন্তু আমি কিন্তু সব অনেক কিছুই মিস করে যাই, কিন্তু তাতে কিছু কষ্ট হয় না, কারণ এটা আমার কাজ, এটার প্রতি আগে আমার ধ্যান দিতে হবে, তাই না? ঘুরতে তো এসেছি, ঘুরবোই, কিন্তু আমার ভিডিওটাও দরকার, ভিডিও করতে হবে, তাই জন্য অনেক কিছুই কিন্তু স্যাক্রিফাইস করতে হয়। তা আমি দোলনা টোলনা অত চড়তে পারিনি, একবারই শুধু একটা ভিডিও করার জন্য দোলনায় উঠেছিলাম, বাট সেইভাবে কিন্তু দোলনা টোলনা চড়া হয়নি। তো এদিকে দেখো এখানে অনেকক্ষণ ছিলাম, প্রায় আধা ঘন্টার মতো ওখানেই খেলাধুলা করেছে বাচ্চারা, ওখানেই সব করেছে। তো আমরা বসে বসে ফটো টটো তুলে তারপরে এখন যাচ্ছি টিকিট কাটতে। তো সুইমিং পুলে নামবো, তো তার জন্য টিকিট দরকার, তো টিকিট কাউন্টারে যাচ্ছি।
আর আমরা তো বাড়ি থেকে ড্রেস যা পরে এসেছি তাই পরেই নেমে যাবো, এখান থেকে আর ড্রেস ফ্রেস নেবো না, কারণ আমরা ওই জন্যই প্লাজো আর টপ পরে এসেছি, যে এটা পরেই আমরা নেমে যাবো। আর বাচ্চাদের জন্য জামা নিয়ে এসেছি আলাদা গেঞ্জির, তো ওটাই পরে নেবে বাচ্চারা। মানে ঘর থেকেই সব ড্রেস ফ্রেস আনা হয়েছে আমাদের। তো ওখানে টিকিটটা কেটে নিলাম, টিকিট কেটে, আর আমার সোমরও কিন্তু টিকিট লেগেছে, 3 বছরের উপরে টিকিট লাগে বাচ্চাদের। আর আমার ওই ভাইটার লাগেনি, ও তো ছোটো, ওই জন্য ওর লাগেনি। 3 বছর ওরও হয়ে গেছে, বাট ওরা বললো দরকার নেই, ছোট্ট একটা বাচ্চা, তাই জন্য আর লাগেনি। তারপরে এখানে দেখো সবাই তো নামছিল সুইমিং পুলে, আর আমরা অপেক্ষা করছিলাম, করতে করতে এই যে দেখো আমার ছেলে কিন্তু প্রথমে ও নেবেই কিন্তু ও ভেবেছিল যে ওর অনেক দিন ধরে ইচ্ছে যে সুইমিং পুলে নেমে সুইমিং করবে। ও প্রথমে নেমেই, এটা কিন্তু ভাগ করা ছিল, একটা ছোটোদের জন্য ছিল আর একটা বড়োদের জন্য ছিল। বড়োদের যে ছোটোদেরটা নামিয়েছিলাম, ওর সঙ্গে ওর বড় মামা ছোটো মামা সবাই নেমেছিল। তো ও না ভীষণ ঘাবড়ে গেছিলো। ও প্রথমে নেমেই, আমি এদিকে ভিডিও করছিলাম, ওর নেমেই কী করেছে, সুইমিং করতে গেছে। আর সুইমিং করতে গিয়ে দেখলেই তো তোমরা মানে ডুবে যাচ্ছিলো আর কি। তো অনেক, তা ও খুব ভীষণভাবে ঘাবড়ে গেছে। তো সঙ্গে সঙ্গেই আমরা ওকে তুলে দিয়েছি। ও খুব ভয়ও পেয়ে গেছিলো, তারপরে আর নামতেই চাচ্ছিলো না, জানো তো, সাইডে সাইডে হাঁটাচলা করছিলো কিন্তু নামছিল না। আর আমার ভাইটা দেখো, ও কিন্তু দাঁড়াতে পারছে জলে, কিন্তু ও ওরকম সময় মতো ভুল করছে। সময় যেরকম সুইমিং করতে যাচ্ছিলো, আর ও কী করছে, ও বসে পড়ছে বারবার জলের মধ্যে। আর যেই জলের মধ্যে বসে যাচ্ছে নাকটা ঢেকে যাচ্ছে আর শ্বাস নিতে কষ্ট হচ্ছে এরকম। তাই জন্য কিন্তু ওর শুভজিৎকে ওখানেই রাখা হয়েছে যে তুই কিন্তু ওই দুটোকে দেখবি, তুই নিজেও আনন্দ করবি আর ও দুজনকেও দেখাশোনা করবি। আর ছোট্ট বাচ্চা না একদম, বিশেষ করে ওই ছোটোটা তো একদমই বোঝে না, তো সেই জন্য ওকে কিন্তু ওকে ছাড়া হয়নি। তাই এদিকটা দেখো কত সুন্দর লাগছে। আমরা কিন্তু তখন নেমে গেছিলাম, আমরা কিন্তু ভিজা, আমিও ভিজা অবস্থাতেই কিন্তু বারবার করে ফোনটা নিয়ে আসছি, আবার ভিডিও করছি। আমার সেরকম একটা সুইমিং পুলে বসে, মানে সুইমিং পুলে বসে আমার অতটা ভিডিও করা হয়নি, কারণ আমার জলের মধ্যে তো ফোনটা নষ্ট হয়ে যাবে, তাই না? আমি যতবার উঠছি, উঠে মাথায় হাত মুছে, চুলটা যেহেতু প্রথমে ভেজা ছিল না, তো সেই চুলে মুছে মুছে আর কি, চুলে হাত মুছে তারপরে ভিডিওটা করেছি। তো দেখো এই দুজনে খুব মজা পেয়েছে এখন। প্রথম প্রথম ভয় পেলেও তারপরে কিন্তু আর উঠতেই চায়নি। আমার ছেলেকে এতবার করে বলছে, আর আমার ছেলে সব থেকে বেশি ভিজেছে। ও তো লাস্ট অবধি, ও আর ওর বড় মামার লাস্ট অবধি ছিল, মানে টেনে আনতে হয়েছে জানো তো। মানে ও নামবেই না, ও বলছে আমি এখানে আরেকটু থাকবো থাকবো। তারপর দেখো এই যে ওখানে তো স্নান টান করে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে চলে এসেছি রেস্টুরেন্টে, ভেতরেই রয়েছে রেস্টুরেন্টটা। তো ওখানে এসে আমরা এখন খাওয়া দাওয়া করবো, দুপুর হয়ে গেছে। আর এখন না দুপুর ওভার হয়ে গেছে, 3টে বেজে গেছে, খাওয়ার টাইম অনেক আগেই চলে গেছে। তো যাই হোক, প্রচণ্ড খিদে পেয়েছিলো, আর আমরা একদম লাস্টে এসে বসেছি। ভীষণ সুন্দর জানো তো। আর এই কাকি আছে, কাকি ওখানে বসে বসে মেনু কার্ডটা দেখছিলো। আমি কাকিকে মেনু কার্ড দেখে বলে দিয়েছি, আর কাকি কাকিটা দেখছিলো। তো যাই হোক, আমরা এক একজন এক একটা খাবার অর্ডার করেছিলাম, আর সবাই মিলেমিশে কিন্তু খেয়েছিলাম, মানে সবটা ভাগ করে, কারণ একই রকম খাবার খেতে তো ভালো লাগবে না, তাই জন্য আলাদা আলাদা রকমের খাবার নিয়েছিলাম। আর এদিকে দেখো সোমর প্রচণ্ড ঘুম পেয়েছে, প্রিন্সের ঘুম পেয়েছে, দুজনেই কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছিলো। আর এসি যেহেতু চালানো ছিল, স্নান করে এসেই ওদের একটু ঠান্ডাও লাগছিলো। আর দেখো রেস্টুরেন্টের ডেকোরেশনটা কত সুন্দর, উপরে কিন্তু ওগুলো ঝুড়ি দিয়ে লাইটিং করা, রাতে হয়তো ওগুলো জ্বালায়, ভীষণ সুন্দর লাগছে জানো তো দেখতে। আর রেস্টুরেন্টটা কিন্তু খাবার দাবারগুলো এত ভালো ছিল, মানে বলার ভাষা নেই, অনেক ভালো ছিল খাবারটা। আর এখানের যে স্টাফরা ছিল প্রত্যেকের ব্যবহার ভীষণ ভালো, খুবই মানে খুব ভালো ব্যবহার করেছে আমাদের সাথে, বাচ্চাদের সাথে, সবার সাথেই ভালো ব্যবহার করেছে। তো যাই হোক, খাবার দাবারগুলো খুব ভালো ছিল। আর এদিকে কাকি তখনও মেনু কার্ড দেখছিলো, আর আমাদের কিন্তু অনেকক্ষণ বসতে হয়েছে, প্রায় আধা ঘন্টা বসতে হয়েছে। আর ওরা প্রথমেই বলেও দিয়েছে যে আধা ঘন্টা কিন্তু দেরি হবে, কারণ যারা লাইনে আগে আছে তাদের তো দিতেই হবে, তাই না? তো যাই হোক, আমরা কাকি আমাদের খালি প্লেট দিয়ে বসিয়ে রেখেছিলো। তারপরে আবার 5 মিনিট, 5-10 মিনিট পর খাবার এসছে, কিন্তু খাবারগুলো কিন্তু গরম গরম সার্ভ করেছে, আর প্রত্যেকটা খাবার কিন্তু ভালো ছিল। মানে খাবারগুলোর জন্য পরে মানে যখন আমরা প্রথমে একটু খারাপ লাগছিলো যে খিদে পাচ্ছিলো, খাবার পাচ্ছি না, পরে যখন খাবারটা খেলাম তখন কিন্তু ওই রাগটাগুলো চলেই গেছিলো। তো কাকি দেখো সবাইকে ভাগ করে করে দিচ্ছিলো, বাটার নান নিয়ে নেওয়া হয়েছিল, তারপরে হচ্ছে গার্লিক নান নেওয়া হয়েছিল, গার্লিক বাটার নানটা নেওয়া হয়েছিল, বিরিয়ানি নেওয়া হয়েছিল, তারপরে কড়াই পনির, চিকেনের একটা গ্রেভি চিকেন নেওয়া হয়েছিল। তো যাই হোক, খাবার দাবারগুলো সব সার্ভ করে দিচ্ছিলো কাকি। আর এদিকে দেখো আমি তো সমর তখন থেকে জল জল করছে, ওকে জল দিয়ে গেল। আর এদিকে ও জল খেয়ে তারপরে ও তো ঘুমিয়েই পড়েছিল, শুধু কাকিকে ও ভীষণ ভয় পায়, তাই জন্য ও দিদা বলছে তুমি কিন্তু খেয়ে নাও দাদা, নাহলে কিন্তু আমি বকবো, এই করবো ওই করবো, অনেক বুঝিয়ে বাজিয়ে কিন্তু খাওয়াইছে। সত্যি কথা বলতে কাকির জন্যই খেয়েছে, নাহলে ও যেভাবে ঘুমিয়ে পড়েছিল ওকে কিন্তু খাওয়ানো খুবই মুশকিল হতো। আমার কাকি যেমন ওকে ভালোবাসে, তেমন কিন্তু আমার কাকিকেই কিন্তু ও বেশি ভয় পায়। ও আমার ছেলে এমনি চোখ গরম দিলেই ভয় পায়, তো একমাত্র কাকিকেই বেশি ভয় পায়। তো ওই জন্য কাকির সাথে কোথাও গেলে আমার ছেলেকে খাওয়ানো নিয়ে কোনো চিন্তাই করতে হয় না, কারণ আমি জানি কাকি একবার যদি চোখ গরম দেয় আমার ছেলে ঠিক খেয়ে নেবে, অল্প খেলেও খাবে। আবার কাকি কিন্তু ওকে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে। বাড়িতে কিছু করলেও কিন্তু আমার ছেলেকে না দিয়ে খায় না কাকি, মানে যাই করুক আমার ছেলেকে নিয়েই করে। তো তারপর দেখো আমাদের বিরিয়ানিটাও চলে এসেছে, বিরিয়ানিটা একটু লাস্টে এসেছিলো, তো আমার ছেলেকেই আগে খাইয়ে নিচ্ছিলাম, যেহেতু ওর পাপা আসেনি। আর ওর পাপা আসলে তো আমার কোনো টেনশনই থাকে না, ওর পাপার সাথেই খাওয়াই দেয়। ও কিন্তু ওর পাপাকে ভীষণভাবে মিস করছিলো, অনেকবারই বলেছে আমার পাপা আসলে খুব ভালো হতো, পাপা আসলে পাপা আর আমি একসাথে সুইমিং করতাম। ও ভীষণ অনেকবার বলেছে, এমনকি বাড়ি এসেও ওর পাপাকে বলেছে, পাপা তুমি কেন গেলে না, আর একবার কিন্তু তুমি আমাদের সাথে যাবে এরপরে। তোর পাপা বলছে ঠিক আছে, এখন তো আমি কাজ করছিলাম তাই জন্য আমি যেতে পারিনি, তোমরা আজকে ঘুরে এসছো, পরে আমি একদিন যাবো তোমাদেরকে নিয়ে।
তো যাই হোক, আমরাও খেয়ে নিলাম, কাকি টাকি আমরা সবাই খেয়ে টেয়ে। তাহলে দেখো আমার ছেলে রেস্টুরেন্ট থেকে এসেই দেখো একদম সুইমিং পুলের পাশে একদম শুয়ে পড়েছে। তো যাই হোক, ও বলছিল ওর ঘুমটা তখনও কাটেনি। আর এদিকে হচ্ছে আমাদের এখন বেরোনোর পালা, তো একটু সবাই একটু শুয়ে বসে রেস্ট নিচ্ছে দুই মামা ভাগ্নে। আমার ভাই বলছে আমিও একটু ঘুমিয়ে নিই। দেখো ও প্রায় ঘুমিয়ে পড়ছে, তারপর ওকে আবার ডাকলাম, ওর মা ডাকছে, আবার ডাকলাম, ডেকে ডেকে নিয়ে গেলাম। তো যাই হোক, আমরা কিন্তু অনেক আনন্দ করেছি আজকে, ভীষণ খুশি হয়েছি। এরকম মাঝে মাঝে আমরা তো আন্দামানে যখন, আন্দামানে না, আমরা সানডের দিন দেখে প্রায় সময় কিন্তু প্রায় সানডেতেই আর কি আমরা বেরোই। সানডে ছাড়া তো ছুটি থাকে না এখানে কিছু, বাচ্চাদের স্কুল থাকে, প্রাইভেট থাকে, তো সেই কারণে কিন্তু আমরা সানডে দেখেই বেরাই। আর সানডে হলেই মন চায় একটু এদিক ওদিক ঘুরি, কখনো নিজেদের আত্মীয় স্বজনদের বাড়িতে কিংবা কখনো এদিক ওদিক ঘুরে আসি। তো যাই হোক, আজকে কেমন লাগলো ভিডিওটা?